শীতের সকালে গরম ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দিতে দিতে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিচ্ছি আজকের blog. সুপ্রভাত বন্ধুরা, আমি বেউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই শীতের সকালের ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের ভালো লাগবে। সকালবেলায় গরম গরম চা করে নিয়েছি আর চা খেয়ে এনার্জি একদম ডাবল করে লেগে পড়েছি কাজে। আর এই যে দেখো মেয়ে আমার যাচ্ছে সকাল সকাল পড়তে, বাড়ি থেকে অনেকটা দূরে, প্রায় ট্রেন রাস্তায় যেতে হবে। তো ওর বাপি আজকে ওকে নিয়ে যাবে। তো দেখলে তো কুকুর এত ভালোবাসে যে রাস্তার কুকুরগুলোকে পর্যন্ত ছাড়ে না। মানে রাস্তার দিয়ে যখন আমরা বাড়ি আসি ওর পিছন পিছন দুটো তিনটে কুকুর ঠিক আসতে থাকে। এই কারণেই আসতে থাকে যে বাড়িতে আসার সাথে সাথে কিন্তু ওরা বিস্কিট পাবে, তো এই লোভে কিন্তু ওর পিছন পিছন আসতে থাকে। তো বাড়ির থেকে যখন যাচ্ছে তখনও ওদেরকে একটু আদর করে যায়, আবার আসার সময়ও আদর তো নয়, তাদেরকে আবার বিস্কুট টিস্কুট খেতেও দেয়। তো এই হচ্ছে আমার মেয়ের কুকুর বিড়ালের প্রতি ভালোবাসা। যাই হোক, ভালোবাসা তো একটু থাকা উচিত এইসব প্রাণীদের ওপর, তো সেটা আমার মেয়ের শরীরে ভরপুর আছে, যেমন ওর বাপির আছে সেরকম আমার মেয়েরও আছে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাপত্রটা ঝেড়ে নিচ্ছি। এখন শীতকাল, শীতের মরশুম আর তার সাথে ডিসেম্বর মাস মানে অগ্রহায়ণ মাস। তো এখন কিন্তু চারিদিকে চলছে একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি ভাব, মানে রাস্তা দিয়ে যেদিক থেকেই যাচ্ছি সেদিক দিয়েই দেখছি বিয়েবাড়ি বিয়েবাড়ি। তো এই বছর কিন্তু আমাদের এখনো পর্যন্ত কোনো বিয়ের নিমন্ত্রণ আসেনি। তো তার জন্য আমার মেয়ের আবার একটু মনটাও খারাপ, জানো তো। ওর সব বন্ধু বান্ধবীরা সেজে গুজে বেশ বিয়ে বাড়িতে যাচ্ছে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছে। তো এই সমস্ত দেখে শুনে আমার মেয়ের খুব শখ যে বিয়ে বাড়িতে যেতে হবে বা একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আসলে খুব ভালো হতো। আসলে দেখো হয় কি, যখন মানে যাব না, মানে যাওয়ার সময় নেই বা যাওয়ার সময় নয় ওটা, তখন কিন্তু প্রচুর বিয়েবাড়ি আসে। যেমন গত বছর আমার মেয়ের মাধ্যমিক ছিল, তো তখন মানে বেরোবো না, সন্ধ্যার দিকটা একটু পড়ার টাইম, তখন পড়াশোনা করার টাইম, মনোযোগ সহকারে সামনেই মাধ্যমিক। তো গত বছর এত বিয়েবাড়ি এসেছিল, আমরা তো প্রায় দুটো তিনটে বাড়ি ইচ্ছা করেই ছেড়ে দিয়েছি। তার কারণ হচ্ছে ওইভাবে হয় না, একটা পরীক্ষা সে দিতে যাবে, তো বিয়েবাড়ির যাবে নাকি সে পরীক্ষার প্রস্তুতি নেবে, আবার পড়তে যাওয়াও থাকতো, এমার্জেন্সি স্যার ডেকে পাঠাতেন, অঙ্কের স্যার বিশেষত এক্সট্রা ক্লাস নিতেন, তো সেই সমস্ত ছেড়ে দিয়ে তো আর বিয়েবাড়ি ঘোরা যায় না। তাই প্রচুর বিয়েবাড়িতে মানে দু তিনটে তো হবেই, এরকম বিয়েবাড়ি আমরা ছেড়েই দিয়েছি। আর এবছর দেখো সেরকম একটাও বিয়েবাড়ি নেই। এবছরে কিন্তু বিয়েবাড়ি পড়লে আর কি আমাদের বেশ ভালো করে একটু ঘোরা যেত, একটু আনন্দ মজা করা যেত, একটু সাজুগুজু করা যেত। আসলে আমাদের মহিলাদের সব থেকে মোদ্দা কথা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে কিছু খাই আর না খাই, একটু সুন্দর করে সাজুগুজু করব, আর যেটা দেখে আমাদের নিজেদেরও ভালো লাগে। যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরেও চলে এসেছি আর এই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিয়েবাড়ি বিয়েবাড়ি বলতে একটা কথা মনে পড়ে গেল। গতকাল রাতেই এই ঘরটায় শুয়েছি। তো ব্যাপার হচ্ছে আমার তো জানলা আর কি একদম রাস্তার কাছে, মানে আমার বাড়ির সামনেটাই রাস্তা। আর এই রাস্তা দিয়ে কিন্তু বিভিন্ন মানুষ যাতায়াত করেন, বিভিন্ন মানসিকতার মানুষ যাতায়াত করেন। এটাই বলার একটাই কারণ, সেটা হচ্ছে হয়তোবা আমার পাড়ার আশেপাশে কোনো জায়গায় হয়তো বিয়ে বাড়ি ছিল। তো এখন যেহেতু শীতকাল, ঘরে ফ্যান অফ, চারিদিকে একদম নিস্তব্ধতায় ছড়াছড়ি, তো বাইরে থেকে কেউ কথা বললে অবশ্যই কথাগুলো শোনা যায়। তো গতকাল রাতে শুয়েছি, ঘুমটা তখনও ধরেনি। তো কয়েকজন ফ্যামিলি মেম্বার্স হবেই, তাদের মধ্যে আলোচনা করতে করতে যাচ্ছে যে এই বিয়েবাড়িটা এসে একটু লস হয়ে গেল, তাই না? যতটা ভেবেছিলাম যে মানে আয়োজন হবে তার বিন্দুমাত্র হয়নি। তো এইরকমই ধরনের কিছু কথা আলোচনা করতে করতে যাচ্ছে। কথাটা আমার কানে বড্ড তীক্ষ্ণ স্বরে বাঁধল। কি বলতো, আমাদের সমাজের চোখে বিয়ে মানে আলো, উৎসব, খাওয়া দাওয়া আর সাজসজ্জার নিখুঁত এক পরিপাটি আয়োজন। কিন্তু এই যে ঝলমলে আলো, তার পিছনে রয়েছে একটা মধ্যবিত্তর বাবার নিঃশব্দ লড়াই। একটা মেয়ের বাবার কাছে বিয়েটা শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, এটা তার সারা জীবনের সঞ্চয়। সে সারা জীবন ধরে শুধুমাত্র তার মেয়ে পরের বাড়িতে গিয়ে একটু হাসি মুখে সংসার করবে, একটু যত্নে থাকবে, সেই জন্য তার সমস্ত স্বপ্ন, সমস্ত দায়িত্ব আর মানসিক চাপের একটা সমষ্টি মাত্র। আমাদের আশেপাশে কোনো বিয়ের অনুষ্ঠান থাকলে দেখবে আজও সমাজ দেখে সেই বিয়েতে কি কি খাবার খাওয়ানো হলো, বিয়েতে কেমন গহনা দেওয়া হলো, বিয়ের উপহার সাজসজ্জাই বা কেমন ছিল, যেন সবটাই একটা প্রতিযোগিতার অংশ মাত্র। কে কত ভালো আয়োজন করলো, কার বাবা মেয়েকে কত মোটা কত ভারী সোনার গহনা দিল, কতটা জমকালো অনুষ্ঠান হলো, মানুষের আলোচনা শুধু সেই সবগুলো নিয়েই। কিন্তু কেউ কি একবার ভেবে দেখেছে এই যে আয়োজনের পিছনে মেয়ের বাবার কাঁধে কতটা বোঝা জমে থাকে? একজন মধ্যবিত্ত বাবার জীবনে তার মেয়ের বিয়ের খরচ মানে বহু বছরে তিলে তিলে করে গড়ে তোলা সঞ্চয়কে ভেঙে ফেলা, নিজের জীবনে অনেক আনন্দকে ত্যাগ করে ফেলা, মেয়ের মুখে একটু হাসি দেখতে ও সেটা নিরাপদ করতে তিনি যেটুকু পারেন তার চেয়ে বেশি আয়োজন করেন। এমনকি ঋণ নিয়েও তিনি চেষ্টা করেন, তার সামর্থ্যের বাইরে গিয়েও তিনি চেষ্টা করেন তার মেয়ে শুধুমাত্র একটু সুখী হোক, তার মেয়ের শুধুমাত্র সারা জীবন মুখে একটু হাসি থাক, তার মেয়ে যেন সেই পরিবারেতে গিয়ে সবাইকে ভালো রাখতে পারে এবং নিজেও যাতে ভালো থাকতে পারে, তার শুধু এতটুকুই চাওয়া। কিন্তু সমাজ তো এটা বোঝে না বাবা। সমাজ দেখে বিয়েতে কেমন মণ্ডপ হলো, কেমন খাওয়া দাওয়া হলো, বিয়েতে কোন জিনিসটা কেমন দেওয়া হলো, মেয়ের গলার চেনটা বা হারটা কতটা চওড়া, সেটা কতটা মোটা, ছেলের হাতের ব্রেসলেটটা কতটা মোটা, কতটা সুন্দর, আপ্যায়নটা ঠিকঠাক তো, আপ্যায়নটা কেমন ছিল। কিন্তু মেয়ের বাবার আর্থিক চাপ, তার এই ঘুমহীন রাত, তার এই দুশ্চিন্তা, এগুলো কিন্তু কারো নজরে পড়ে না। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই ভাবুক হয়ে গিয়েছিলাম আমি। আর এদিকে কাজকর্মটা অনেকটা মিটে গেছে, কাজকর্ম বাসি কাজকর্ম শেষ করে দেখলেই তো মাছ কাকু এসেছিলো। তো ওই যে মাছটা দেখলে ওটা রুই মাছ। তো রুই মাছটা পুরোটা নিইনি, হাফ নিয়েছিলাম। তো যেহেতু মাছটা খুব একটা বড় নয়, খুব একটা পাকা নয়, তো মাছটা খুব ভালো ছিল, হাফটা নিয়েছি, ওই লেজের দিকটা নিয়েছি। তো এদিকে মাছ টাছ নিয়ে ধোয়াধুয়ি করে যতটুকু রান্না হবে বাকিটা ফ্রিজে তুলে দিয়েছি, আর যতটুকু রান্না হবে মানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে জলখাবারের জন্য করে নিচ্ছিলাম রুটি, আর তার সাথে ছিল কুমড়ো আলুর তরকারি। এই হচ্ছে আজকের আমাদের মানে সকালের জলখাবার। যাই হোক, গতকাল রাতের ওই কিছুটা কথা আমার কানে বড্ড, বললাম না যে খুবই কর্কশভাবে বিঁধেছে কথাগুলো। তো যখন সেই সব মানুষগুলো কথাগুলো বলে হয়তো রাস্তা দিয়ে চলেও গেছেন, কিন্তু এই যে কথাগুলো আমার কানে এসেছে, আমার মস্তিষ্ক পর্যন্ত পৌঁছেছে, আমি শুধু ভাবছি মানুষের বললে ভুল হবে, আমাদের এই গোটা সমাজের কি অব্যবস্থা, তাই না? একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা মধ্যবিত্ত বাবা তার সারা জীবনের সঞ্চয়কে ভেঙে ফেলে তার মেয়ে যাতে একটু ভালো থাকে, একটু সুখে থাকে, সেই চেষ্টা করে যাচ্ছেন প্রাণপণ। আর এদিকে সমাজ তার খুঁত ধরতে ব্যস্ত, তার কোনটায় কমতি হয়েছে, কোনটা ঠিকঠাক করে করে উঠতে পারেনি, সেই খুঁতটা ধরতে সমাজ ব্যস্ত। কি আজব না আমাদের সমাজের মানুষজন, আমাদের সমাজের আমরাই মানুষজন, তো আমাদের মধ্যে একটু এই ব্যাপারগুলো যদি একটু চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু ওই বাবাটি যিনি এত কষ্ট করে তার প্রাণের টুকরো, তিনি তার সারা জীবনের সঞ্চয় তো শেষ করে দিলেনই, এমনকি তার প্রাণের টুকরোকেও তিনি অন্যের হাতে সমর্পণ করে দিলেন, অন্যের হাতে তুলে দিলেন, অন্য কোনো পরিবারেতে তিনি তুলে দিয়ে আসলেন। তো তার তো সব দিকটাই গেল। তো তখনও মানুষ কিন্তু সেই মধ্যবিত্ত অসহায় বাবার কোনটায় কমতি আছে, কোনটা ঠিকঠাক করে করতে পারেনি, সেই দিকটা ধরতে ব্যস্ত। তো এই হচ্ছে আমাদের মানুষজন, এই হচ্ছে আমাদের সমাজের মানুষজনের নিকৃষ্ট চিন্তা ভাবনা। যাই হোক, মানে কথাটা শোনার পর থেকে সত্যি বলছি, মানে মনটা সত্যি অন্যরকম হয়ে আছে। একজন বাবাকে কীরকমভাবে আমাদের সমাজ অবমূল্যায়ন করে, তাই না? তো একজন বাবার ত্যাগ কি সত্যি আমরা দেখি, নাকি আলো ঝলমলে বিয়ের আসরটার বিচার করি? আমাদের এই দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে। আমাদের বুঝতে হবে মেয়ের বিয়ে কোনো প্রতিযোগিতা নয়। মেয়ের বিয়ে মানেই বাড়তি খরচ নয়, বাড়তি ব্যয় নয়। সমাজ যদি এইটুকু বোঝে, তবে একজন মধ্যবিত্ত বাবার কষ্ট কিছুটা হলেও কম হবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার দুপুরের রান্নার দিকেও চলে এসেছি। আজকে দুপুরে করে নেবো একটু ফুলকপি আলুর তরকারি। আর কি বলতো, আজকে না আবার একাদশী পড়ে গেছে। তো প্রথমেই আমার খেয়াল ছিল না, না হলে আমি যখন সকালের দিকে রুটি করলাম, জলখাবারে দেখলেই তো রুটি করছিলাম, তো তখন দুটো তিনটে রুটি একটু এক্সট্রা করে রাখলে ভালো হতো। কারণ মায়ের তো একাদশী, মা তো ভাত টাত কিছুই খাবেন না, নয় লুচি পরোটা খান না দুপুরের দিকে, মানে অম্বল টম্বল হবে বলে। তো সে কারণে কোনো কোনো সময় মুগ কড়াই সিদ্ধ খান, কোনো কোনো সময় শ্যামা চালের খিচুড়ি খাওয়া হয়, কোনো কোনো সময় একটু ডালিয়া খাওয়া হয়। তো আজকে মানে আর কি ডালিয়া শ্যামা চালের খিচুড়ি কিছুই করবো না, আজকে কয়েকটা ভাবছি মাকে রুটি করে দেবো। তো সে কারণে আবার একটু আটা মেখে রুটি করতে হলো, কারণ প্রথম দিকে সকালের দিকে তো একদমই খেয়াল ছিল না আমার যে আজকে একাদশী। যাই হোক, এদিকে ফুলকপি আলুর তরকারি বসিয়েছি, আর এদিকে কয়েকটা রুটি ঝপাঝপ করে সেকে রেখে দেবো আর কি, মা দুপুরবেলা খাবেন। ফুলকপিটা আগে ভেজে নিয়েছে, প্রচণ্ড পরিমাণে এখন কপিতে তেল টানছে, বিশেষত ফুলকপি বেগুন প্রচণ্ড পরিমাণে তেল টানছে। তবুও তো বেগুন ভাজা সেভাবে খাওয়াই হয়নি, কারণ বেগুনের যা দাম এখনও পর্যন্ত চড়ে আছে বেগুনের দাম। তো সে কারণে এই বেগুন সেভাবে মনের বাপি আনছেও না, আর আমাদের সেভাবে ওই বেগুন ভাজা বলো বা বেগুনের ভর্তা বলো, এগুলো কিছু খাওয়াও হচ্ছে না। তো একদিনই করেছিলাম বেগুন পোড়া, তো বেগুনের ভর্তাটা কিন্তু এখনও খাওয়া হয়নি।
যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে তরকারিটাও চাপিয়ে দিয়েছি, আর এখন একটা ঢাকা চাপা দিয়ে নিলাম। এবার কিন্তু বাকি কাজগুলো আস্তে আস্তে আমি করতে থাকবো। বাকি কাজগুলো বলতে ওই টুকটাক আনাজপাতি যা কাটার থাকে সেগুলো কেটে নেবো। তো এভাবেই রান্না করি জানো তো, কোনো সময় ভাত টাত বসিয়ে একটু আনাজপাতি কেটে নিই, কোনো সময় তরকারি বসিয়ে গ্যাসটা একদম আস্তে করে দিয়ে তখনও আনাজপাতি কেটে নিই, মশলা টশলা করার থাকলেই তখন করে নিই। তো এভাবে কাজ করলে না কাজ খুব তাড়াতাড়ি এবং সুন্দর পরিপাটিভাবে হয়। এদিকে দেখো ফুলকপি আলুর তরকারি কিন্তু আমার একদম রেডি, একদম খাওয়ার জন্য রেডি। তো ফুলকপি আলুর তরকারি রেডি, এটাকে সাইডে নামিয়ে নিলাম। এবার কিন্তু এটাকে আমি সাইডে রেখে দেবো। আর ফুলকপি আলুর তরকারির মধ্যে জানো তো আমি না কোনো সময় গরম মশলা এখন ইউজ করি না। আগে তবুও গরম মশলা দিতাম, এখন কিন্তু আর গরম মশলা ইউজ করি না। একদম বাঁধাকপির তরকারিতে করি, আর নাহলে ফুলকপির কোনো অন্যরকম আইটেম করলে তখন তাতে গরম মশলা দিই। তো এদিকে দেখলে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা এক ফুট হতেই এই সাইডের গ্যাসে মানে বন্ধ করে সরিয়ে রেখে দিলাম। এটা ততক্ষণ ভেতরে ভিটভিট করে হতে থাকুক, আর এদিকে মানে আর কি বাকি রান্নাটা করে নিই, কারণ মনের বাপি ওই 12টার সময় ভাত খেয়ে নেবেন দুপুরে। তো সে কারণেই মাছটা ভাবছি আলু দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করব বা ঝোল করব, যেটাই বলো তোমরা ওইটা করব। তো সে কারণেই মাছটা কি ভেজে নিলাম। 3 পিস মাছ করেছি, কারণ আজকে হচ্ছে তোমার মায়ের একাদশী, তো মা খাবেন না, সে কারণেই 3 পিস মাছ দিয়েছি, 4 পিস আলু দিয়েছি। দেখো একদম গোনাগুনতি খাবার দাবার আমাদের। একটু একজন যদি হঠাৎ করে এক্সট্রা হয়ে যায় তাহলে তার জন্য আবার আলাদা করে রান্না আমাকে করতেই হবে। কেন কি বলতো, এই যে ধরো আলু যদি আর 2 পিস বেশি দিতাম, আমি তো 1 থেকে 2 পিস খাবো আলু, তার বেশি খাই না। মনের বাপিও ওই 1 পিস খাবে আর বাকিটা মন খেয়ে নেবে। তো এর থেকে বেশি যদি আমি আলু দিতাম তাহলে কিন্তু সেই আলুটা পড়ে থাকতো, কেউ খেত না, বাসি সেই আলুটাকে গরম করে আবার হয়তো ভাত দিয়ে খাওয়া হতো। তো সেটা না করে আমি এখন এমনি কম কম একটু রান্না করার চেষ্টা করি, যাতে জিনিসের অপচয়টা কম হয়। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ওই যে রুই মাছ 3টে ভেজেও নিয়েছিলাম, তারপর আলুটাকে ভেজে নিয়ে আদা জিরে বাটা দিয়ে আর কি লঙ্কা হলুদ নুন তো আছেই, এটা কমন মশলা, তো এই দিয়ে আর কি একটু গামাখা গামাখা মাছের ঝোল করে নিয়েছিলাম। আর এখন দেখো মাছের ঝোলটা কষিয়ে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু এর মধ্যে মাছগুলোকে অ্যাড করা হয়নি, তো সে কারণে আবার মাছটা অ্যাড করে দিলাম, যাতে মাছের যে টেস্ট সেটা একদম ঝোলের মধ্যে মিশে যায়। আর খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল। এর মধ্যে কয়েকটা কড়াইশুঁটি দিয়ে নিয়েছিলাম। যাই হোক দেখো এখন তরকারিতে জল টল ভালো করে দিয়ে নিলাম, দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার এটা ফুটতে থাকুক আর আমি বাকি কাজগুলো করতে থাকি। এদিকে ভাতটাও হয়ে গিয়েছিল, তো দেখলেই এক ফুট দিয়ে সাইডে রেখেছিলাম, তারপরে আবার একটু ভালো করে গপ গপ করে ফুটিয়ে নিয়ে এখন দেখো ফ্যানটা ঝরিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। আর আমি ভাতের হাঁড়ির ঢাকা অনেক সময় খুলে রেখে দিই, আবার অনেক সময় ঝুড়ি ঢাকা দিয়েও রাখি, আবার অনেক সময় এইভাবে থালাটাকে একটু কাত করে রেখে দিই। কারণ কি বলতো, ভিতরের যে একটা গরম স্টিম আছে, ভাব আছে, ওটা যদি বেরিয়ে যায় তাহলে ভাতটা বেশি ঝরঝরে থাকে। আর না হলে ভাতের মধ্যে ওই যে ভেজা আর যে একটা ময়েশ্চার ভাবটা ওটা বেশি বোঝা যায়, তার কারণ তো সেই কারণেই এই পদ্ধতিটুকু আর কি অবলম্বন করা। যাই হোক, এদিকে তরকারি হতে থাকুক আর আমি এদিকে মানে পরের কাজটা করতে থাকি। এদিকে দেখো ওই পিলারটা দিয়ে একটা শশাকে পিল করে নিলাম। এবারে একটু ভালো করে কেটে নেবো, একটু পাতলা পাতলা করে কাটবো যাতে মাও খেতে পারে আর আমরাও খেতে পারি। তো ভালো করে একটু কেটে নেব। এটাই হচ্ছে স্যালাড। একটু গাজর দিলে ভালো হতো, তবে আর গাজর দিলাম না, কারণ মনের বাপি এখন আবার দেখছি গাজর খেতে চাইছে না। মেয়ে তো গাজর খাবেই না, আর আমার একার জন্য ভালো লাগে না জানো তো, সবাই মিলে খেলে তখন দেখবে বেশ সুন্দর করে একটা স্যালাড বানানো যায়। যাই হোক, এদিকে আমার মাছের তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর এটাকে কিন্তু এবার নামিয়ে নেবো। তো নামিয়ে নেওয়ার পর আজকে যেহেতু একাদশী, সেহেতু গ্যাসটাকেও আবার একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মোছামুছি করে নিতে হবে। তার কারণ হচ্ছে একটু সজনা ফুল তুলে রেখেছিলেন মা, তো সেই সজনা ফুলটাকে একটু ভাজা করব। তো মনের বাবিকে আমি বললাম যে আজকে মাছ হচ্ছে, আজকেই আবার সজনা ফুল ভাজা করব। বলছে সে মাছ হচ্ছে হোক, তুমি সজনা ফুলটা ভাজা করো, মানে সজনা ফুলটা আমাকে আজকে ভাজা করতেই হবে। আর সেটা কীভাবে করবো বলো তো, একটু পকোড়ার আকারে। তো এই যে দেখো পকোড়ার মতো করে ভেজে নিচ্ছি। মনের বাপি যেহেতু এখন খেতে বসেছে তাই ওকে গরম গরম কটা ভেজে দিচ্ছি। আর আমাদের না পরে ভাজবো, স্নান টান করে উঠে পুজো টুজো করে নেওয়ার পর তখন আমাদের জন্য গরম গরম ভাজবো, খাওয়ার আগে অসম্ভব সুন্দর লাগবে। তো দেখো মনের বাপিকেও খেতে দিয়ে দিয়েছি। এই যে মাছের ঝোল, পকোড়া, তারপর একটু ফুলকপি আলুর তরকারিও দিয়েছি। একটা প্লেটে মানে আর কি বেড়ে দিয়েছি আলাদা করে, আর ওই খাওয়ার জায়গাটাতে রাখিনি, কারণ মনের বাপি তো অতটা বুঝতে পারবে না, ও হয়তো এঁটো হাতটাই তরকারিটার মধ্যে দিয়ে দেবে, সে তার থেকে আবার মায়ের খাওয়া হবে না, তো সে কারণে একটু আলাদা করে ওকে তুলে দিয়েছি একটা জায়গায়। এদিকে স্নানটাও কমপ্লিট হয়ে গিয়েছিল। স্নানের পর দেখো ঠাকুরকে সেবা দিয়ে নিচ্ছি, আর সুন্দর লাগছে ঠাকুরকে সাজিয়ে ফুল টুল দিয়ে। তো চলো আমরা পুজো করতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা।